মানুশ ঐচো बेहوش দুনিয়ার পিছে অর মানুষ ঐচো बेहوش দুনিয়ার পিছে কি জবাব দিবে তুই আল্লাহর কাছে হায় কি জবাব দিবে তুই আল্লাহর কাছে অর মানুষ ঐচো बेहوش দুনিয়ার পিছে কি জবাব দিবে তুই আল্লাহর কাছে হায় কি জবাব দিবে তুই আল্লাহর কাছে দিনে দৌড়া দৌড়ে বিশ্রামে রসুযোগটা নাই নামাজ রোজা দূরের কথা আল্লাহর মুখে নাই দিনে দৌড়া দৌড়ে বিশ্রামে রসুযোগটা নাই নামাজ রোজা দূরের কথা আল্লাহর মুখে নাই মরণকালে ঢাকা কি কারো সঙ্গেতে গেছে কি জবাব দিবে তুই আল্লাহর কাছে হায় কি জবাব দিবে তুই আল্লাহর কাছে দুনিয়ারি মোহে পড়ে খোদা কে গেছো ভুলিয়া জানো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া দুনিয়ারি মোহে পড়ে খোদা কে গেছো ভুলিয়া জানো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া তোর পিছে মহা বিপদের সংকেত আছে কি জবাব দেবীরে তুই আল্লাহর কাছে হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই এত টাকা রাখবা কোথায় কাফনের তো পকেট নাই হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই এত টাকা রাখবা কোথায় কাফনের তো পকেট নাই টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে কোথায় আছে আরামায় এস্তাই বেড়াও শুধু খুঁজিয়া বুঝুর্গ ভাবো নিজেকে নরম তো শোকে শুয়া কোথায় আছে বেড়াও এস্তু খুঁজিয়া বুঝুর্গ ভাবো তো শোকে শুইয়া কত মানুষ রাস্তায় সইয়া জীবন কাটাইছে কি জবাব বাবু দেবীর তুই আল্লাহ কাছে হায় কি জবাব বাবু তুই আল্লাহ কাছে দিনের হাল যে বেহাল সেদিকে কোনো খেয়াল নাই সেই দিকে দৌড়াইতেছ নিজের স্বার্থ আছে যে থাই খোদার দিনের হাল যে বেহাল সেদিকে কোনো খেয়াল নাই সেই দিকে দৌড়াইতেছ নিজের স্বার্থ আছে যে থাই দেখবি সেদিন তোর স্বার্থ সব বিফল গেছে কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে